ইছামতি নদীর তীরে ছোট্ট মধুপুর গ্রাম চারিদিকে খোলামেলা প্রাকৃতিক সৌন্দর্য এই গ্রামটিকে ঘিরে প্রকৃতির কোলে এক সুন্দর বৈচিত্র্যময় জীবনযাত্রা তৈরি করেছে কয়েকটা বাড়ি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নামে গ্রাম হলেও বেশিরভাগটাই ফাঁকা মাঠ পুকুর জলাশয় আর বড় বড় গাছপালাতে পরিপূর্ণ গ্রামের একদম সীমানার দিকে রয়েছে একটা মস্ত বড় তাল গাছ আর তারই পাশে বেড়ায় ঘেরা একটি ছোট্ট ঘরের ছাউনি দেওয়া মাটির বাড়ি বাড়িটি মনোহর চ্যাটুর্যের কিন্তু ভাগ্যের পরিহাসে গ্রামের সুন্দর বৈচিত্র্যময় জীবনযাত্রার সুখ বোধয় এখানে ধরা দেয়নি তাই হয়তো বউ আর ছোট্ট দুটি মেয়েকে রেখে বাবা মনোহর চ্যাটুর্যে সেই যে জাহাজে কাজ করবে বলে বাড়ি থেকে বেরোলেন আজ পর্যন্ত বাড়ি ফেরেননি অভাবের তারণায় কমলা বাগানে হওয়া শাকসবজি রোজ হাটে বিক্রির পথ ধরলে গ্রাম থেকে হাট ওই মাইলখানেক দূরে কাক ভোরে বেরোতে হতো ফিরতে ফিরতে সন্ধে হয়ে যেত কোন রকমে আত পেটা খেয়ে দিন চলত কমলা দেবী এবং তার সঙ্গে তার দুই মেয়ে রমনা আর যমুনা তাদের বাড়ির পাশেই ছিল মস্ত বড় একটা তাল গাছ ফুল ফল কিছুই ধরত না তাতে যাকে বলা হয় বাঁজা গাছ তালগাছটি লোকজন বিকেল হলে একটু এড়িয়েই চলত বিশেষত বাচ্চাদেরকে ওই গাছের আশেপাশে যেতে দেওয়া হতো না লোকজন বিশ্বাস করত সন্ধ্যা নামলেই রাতের বেলা ওই তাল গাছ থেকে নাকি কিছু একটা নেমে আসে এক পা বিশিষ্ট এক অতীব ভয়ানক ভৌতিক প্রাণী তখন গ্রীষ্মকাল কালবৈশাখীর সময় চারিদিকে ঘন মেঘ ছেয়ে গেছে ঝড় উঠেছে বাতাসের দাপট জানালা দরজা সব ভেঙে দেওয়ার উপক্রম করছে এদিকে হাটে তখন সবে সবে ঝড়ের হাওয়া বইতে শুরু করেছে চারিদিকে সবাই দোকানপাট গুটিয়ে নিতে ব্যস্ত কমলাও বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন কিন্তু হঠাৎ বিষু মোড়ল বলে উঠলেন ঝড় উঠবে মনে হয় মা একটু বসো না গো বিশুদা দেরি করলে যে হবে না আমাকে যে তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে গো কমলার কথা শেষ না হতে একটা বিদ্যুৎ ঝলকের সাথে বড় বড় বৃষ্টি ফোটা নেমে এলো মা এই ঝড়ে তুমি পৌঁছতে পারবে না আর এই ঝড় জল খুব যে তাড়াতাড়ি কাটবে এমনটাও না আমার কথা শোনো এখানেই বসো কিন্তু না গেলে যে কথাটা শেষ হলো না কমলার কালো ঘন মেঘে চারিপাশ ঢেকে গিয়ে প্রচন্ড বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখীর তীব্র ঝড় বৃষ্টি শুরু হলো দুটি নিরাশ আর ভয়ার্ত চোখ তাকিয়ে রইলো তীব্র বেগে শুরু হওয়া ঝড় বৃষ্টির দিকে ধীরে ধীরে রাত্রির আধার ঘন হচ্ছে ঝড় বৃষ্টি তখনও থামেনি ঝড়ের বেগ কমেছে কিন্তু বৃষ্টি চলছে পুরো দমে দুই বোন দাওয়ায় বসে আছে রুমনা বলে উঠল এই চুপ না রাত্রি তো হতে যায় রে হ্যাঁ রে দিদি মা কখন আসবে রে জানি না রে হয়তো আজ আর আসবে না ঠিক বলছিস দিদি মা আসবে না রে এই যা ঝড় এত দুর্যোগে আসতে পারবে না রে আমার যে খুব ভয় করছে রে ভয় পাস না মা কাল হয়তো সকালেই চলে আসবে আমার সত্যি খুব ভয় করছে ভয় পাস না চল ভেতরে চল বাইরে এত রাতে বসে থেকে লাভ নেই গুটি গুটি পায়ে দুই বোন ভেতরে চলে এলো দরজা বন্ধ করে বাইরে তখনও বাতাস বইছে সন সন শক্তি রাতের নিঝুম অন্ধকার বৃষ্টির বেগের সাথে তাল মিলিয়ে বাড়তে শুরু করেছে আবার একটা গাছ হমছমে অন্ধকার ধীরে ধীরে গ্রাস করে ফেলে বাড়ির সকালবেলার দুটো পান্তা ভাত ছিল সেটাই পেঁয়াজ আর নুন দিয়ে দুই বোন জমাট অন্ধকারকে ঘিরে একমাত্র আলোর উৎস হিসেবে টিম টিম করে জ্বলতে থাকে একটা হ্যারিকে মৃদুমন্দ ঠান্ডা বাতাস ভেসে আসতে থাকে বন্ধ দরজা জানালার জীর্ণ ফাটনের ফাঁক দিয়ে দুই বোন ঘুমিয়ে পড়ে একটা মোটা কাঁথা গায়ে দিয়ে রুমনা রুমনা এই এই কোথায় গেলি রে দরজাটা খোল রাত তখন কটা হবে বড় জোর দুটো কি আড়াইটে চারিদিক থেকে তখনও ঝোড়ো বাতাসের সনসন শব্দ ভেসে আসছে রুমনার ঘুমটা ভেঙে গেল একটা কণ্ঠস্বর সরসুখ মনে হল যেন কেউ ডাকছে তাদের নাম ধরে মনের ভুল ভেবে আবার পাশ ফিরে শুতে যাবে আবার কানে গেল সেই ডাকটা মা তোরা কই দরজাটা আমার খুব হচ্ছে রে ভিজে গেছি তাড়াতাড়ি খোল রে আবার সেই কম্পিত করুণ কণ্ঠস্বর ভেসে এল রিয়ে উঠে বসলো সে একটা বেশ অন্ধকার হয়ে উঠেছে হ্যারিকেনের আলোটাও একেবারে নিভু নিভু দরজার দিকটা থেকে তখনও ভেসে আসছে মৃদু কণ্ঠস্বর আর দরজা ধাক্কা দেবার একটা হালকা টক টক শব্দ আবার কান পাতল রুমনা মা দরজাটা খোল মা দেখ আমি এসে গেছি তোদের মা খোল দেখি না যে সত্যি মায়ের ডাক মা এসেছে তার মানে তারপর বিস্ময় আর আনন্দের ছাপ খেলে যায় তার চোখে মুখে বোন তখনও ঘুমে অচেতন খাট থেকে নেমে ধীর পায়ে দরজার দিকে এগিয়ে গিয়ে দরজাটা খুলে হল আর খুলতেই সামনে দেখে তার মা দাঁড়িয়ে আছে অন্ধকারে পুরোটা স্পষ্ট না তবে বাইরে থেকে ভেসে আসা বিদ্যুতের ঝলকে অস্পষ্ট হলেও সে বুঝতে পারে তার মাই তার সামনে দাঁড়িয়ে আছে আনন্দে সে বলে মা তুমি এত রাতে না আমি আমি কি আর থাকতে পারি তাই তো ছুটে এলাম তোদের কাছে মাকে কাছে পেয়ে সে জলদি জড়িয়ে ধরে অবুজ বাচ্চার মন দীর্ঘক্ষণ পর মায়ের কোল পেলে কি আর ছেড়ে থাকতে পারে এই দেখ দেখছিস না আমি তো ভিজে গেছি বোনকে ডাকতে যাবে মা এসেছে বলার জন্য কিন্তু জড়িয়ে ধরা মাত্রই তৎক্ষণাৎ কমলতাকে দ্রুত ছাড়িয়ে দেয় রুমনা চমকে ওঠে একটু জলে ভিজে সব সব করছে তার মায়ের সমগ্র পরিধান রুমনা বলল। ভুল হয়ে গেছে মা না আসলে থাক হয়েছে নাও সব বুঝি আমি রুমনা এই বাদলায় ঠান্ডা লাগলে বিপদ হবে তোরে মা কবে বুঝবি বল দেখি চ ভেতরে চ মায়ের কণ্ঠে আবার সেই স্নেহময়ী মমতা ফুটে ওঠে সত্যি তো এমন ঝড় বাদলে মাকে বাইরে দাঁড়িয়ে রাখাটা উচিত হয়নি তার দোরটা বন্ধ করে ভেতরে ঢোক দেখি জল বাড়ছে তো মা চলো পাশে জল পরে ভেতরের ঘরটা কাদা কাদা হয় তাই ভিজে বদলাতে চলে রুমনা মাকে জিজ্ঞেস করে মা হ্যারিকেনের আলো তো ফুরিয়ে এসেছে কেরোসিনটা পাল্টে জ্বালিয়ে দেব না মা থাক এত রাতে আর করতে হবে না সেই তো ঘুমাবো আলো দিয়ে হবে কি ঠিক আছে মা তোরা খেয়েছিস তো হ্যাঁ মা যা শুয়ে পড় আমিও আসছি দুটি চিড়ে মুড়ি দেব খাবে না রে ওতে হবে না তোরা শুয়ে পড় দেখি খিদে পেলে আমি খেয়ে নেব খুন ভেতর থেকে কাপড় পাল্টাতে পাল্টাতে উত্তর দেয় কমলা দেবী রুমনা আর কথা না বাড়িয়ে তক্তা পোষে গিয়ে শুয়ে পড়ে বোন তখনও ঘুমোচ্ছে সে বোনকে আস্তে আস্তে ডাকে এই মা এসেছে জানিস ঘুম চোখে ঝুমনা ঘুম জড়ানো গলায় উত্তর দেয় মা কই দিদি এই তো মা আমি এসে গেছি মা কমলা দেবী এসে তক্তায় শোয় ঝুমনা ঘুম জড়ানো কণ্ঠে মাকে জড়িয়ে ধরে তারপর দিদির দিকে পাশ ফিরে শুয়ে পড়ে হাত বুলিয়ে দিচ্ছি নে ঘুমিয়ে অনেকটা সময় কেটে গেছে ঝড় বৃষ্টি থেমে গেছে ব্যাঙের ডাক ভেসে আসছে বাইরে থেকে হঠাৎ ঝুমনার অস্বস্তি বোধ হতে শুরু করল সে চোখ খুলে ফেলল অদ্ভুত একটা ব্যথার অভিব্যক্তি ফুটে উঠলো তার চোখে মুখে সে আলতো করে দিদিকে ঝাঁকুনি দেয় হয়েছে ডাকছিস কেন এই দিদি খুব ব্যথা করছে পিঠটা মাকে বল না একটু হাত বুলিয়ে দিতে ঘুম চোখে কমলা দেবীকে ডাকতে যাবে হঠাৎ একটা ভয়ঙ্কর দৃশ্য দেখে সে চমকে ওঠে চোখের সামনে সে দেখে কাঁথার মধ্যে একটা বিকট দর্শন বিভৎস কুৎসিত ভয়াবহ কিছু একটা তার লম্বা ধারালো কাঁটাযুক্ত যুক্ত জীব বের করে ক্রমাগত চেটে চলেছে তার বোনের পিঠটা রক্ত ঝরে ঝরে পড়ছে তার জিপ দিয়ে তার মা কোথায় এই যে অন্য কিছু ঠোঁট দুটো চেরা ধারালো দাঁতের শাড়ি বেরিয়ে এসেছে মুখ ঠিকড়ে ভয়ে আতঙ্কে সে মুখের ভাষা হারিয়ে আবার শুয়ে পড়ে কাঁথার তলায় চুমনা আবার বলে কই বললি ব্যথাটা বাড়ছে খুব চালা জ্বালা করছে রুনা কোনো সাড়া দেয় না তার শরীরটা তখন প্রবল ভয় কাঁপছে অগত্য ঝুমড়াই কোনো উত্তর নাতে মাকে ডাকতে থাকে মা ও মা এটা বড্ড জ্বলছে হাত বলিয়ে দাও না এই তো মা দিচ্ছি কিছুক্ষণের মধ্যে আবার ঘুমিয়ে পড়ে জুমড়া কিন্তু ঘুম আসে না রুমনার সে উপাস ফিরে শুয়ে প্রবল ভয়ে শিহরিত হয়ে ভাবতে থাকে এই রাতে কি ভাবছে সময় মুখে ফুটে ওঠে সেই যন্ত্রণার অভিব্যক্তি আবার সে চোখ খুলে দিদিকে ডাকে চুমকে ওঠে ঝুমনা জিজ্ঞেস করতে যাবে তখনই ফিসফিস করে কানের কাছে এসে বলে আমাদের মা আসেনি আজ ওই পাশের তাল গাছ থেকে একা নড়ে এসেছে এক্ষুনি পালাতে হবে আমাদের কথাটা শুনে আঁতকে ওঠে না। ভয়ে আতঙ্কে তার চোখ থেকেও তখন ঘুম উড়ে যাওয়ার জোগাড় ফিস ফিস করে সে বলল দিদি কিভাবে বাঁচব রে আমরা ভয় করছে রে পেটটা খুব জ্বলছে রে চুপ ব্যবস্থা করছি মা ও মা হিসু পেয়েছে খুব জোরে যাব যা তাড়াতাড়ি আসবি কিন্তু মা ভয় করছে যে বোনকে নিয়ে যাই বেশ যা কিন্তু বাইরে আবার জল ঝড় হবে আর ওদিকের তাল গাছটাও ভালো নয় একা নড়ে থাকে রাতে বিপদ হবে তাড়াতাড়ি চলে আসবি অবিকল কমলার গলায় উত্তর ভেসে আসে বোন ধীরে ধীরে বিছানা ছেড়ে উঠে দরজার দিকে আসে খিলটা খুলে দরজা দিয়ে বেরিয়ে পড়ে তারপর ধীরে ধীরে দরজার শিকলটা লাগিয়ে দিতে যাবে তখনই ঝনাত শব্দ করে দরজায় আওয়াজ হয়ে ওঠে আর তখনই ভেতর থেকে একটা বিকট রক্ত জল করার চিৎকার ভেসে আসে এই দুধনে গার মঠকে কাবারে ঝুম জুমনা জুমনা পালা পালা ঝুম পালা দিদি খুব কষ্ট হচ্ছে রে পেটটা আ পালা এখন বাঁচলে তবে অন্য কিছু রে পালা পালা ঘন পালা এই বলে দুই বোন এক নিঃশ্বাসে প্রবল বেগে দৌরতে থাকে পেছন থেকে ভেসে আসতে থাকে দরজন ডাক্তার দেওয়া একটা বিরাট আওয়াজ আর সেই দীঘত্র একাধারের চিৎকার কিছুক্ষণের মধ্যেই দরজা ভেঙে সেই একা তার এক পায়ে লাফ দিয়ে লক লকে জিপটা বের করে প্রবল বেগে তাদের কিছু কিছু ধাওয়া করতে থাকে আকাশ ভেঙে আবার শুরু হয় প্রবল ঝড় বৃষ্টি মাঠ ঘাট বাঁশ বোন পেরিয়ে ক্রমেই তারা পাইক পাড়ার দিকে চলে আসে তখন খেয়াল করে সেই বিভৎস প্রেত ওদের ধাওয়া করে পিছন পিছন আসছে তার বিকট হাসি ভেসে আসছে ক্রমাগত ধীরে ধীরে যেন তাদের কাছে চলে আসে সেই প্রেতটা যতটা সম্ভব দ্রুত দৌড়ে সামনে হঠাৎ পাড়ার প্রথম বাড়িটা চোখে পড়ে আর ঝুমরা সেই বাড়ির দরজার কাছে এসে দ্রুত ধাক্কা দিতে থাকে তারপর কিছুক্ষণের মধ্যেই বাড়ির গৃহকর্তা হারা মুখুজ্জি দরজা খুলে আরে বাবা কি হয়েছে বাছা এত রাতে আমাদের বাঁচাও একা নরিটা আমাদের মেরে ফেলল যে দিদি পিটটা খুব চলছে বলি রুমনার কাঁধে অজ্ঞান হয়ে যায় বাবু আর দেরি না করে তাড়াতাড়ি ওদেরকে ভেতরে নিয়ে যায় তারপর দরজাটা বন্ধ করে দেয় এরপর খানিক্ষণ পরে ওরা দুজন একটু ধাতস্থ হলে মুখুজ্জে ওদিকে তখন ঝুমনার সেবা করতে ব্যস্ত মুখুজ্জে ঘিন্নি রুমনা ধীরে ধীরে সব ঘটনা খুলে বলে হারাধনকে সব শুনে হারাধন বাবু বললেন ভগবানের অপার কৃপা তোমরা প্রাণে বেঁচে গেছো তোমাদের ওই দিকের ওই গাছটা ভালো নয় সত্যি একা নারী গ্রামের একটা এক পা বিশিষ্ট ভয়ঙ্কর প্রাণী থাকে যার মুখটা চেরা আর সেই চেরা মুখে লক লকে জিপ দিয়ে লোলুপ দৃষ্টিতে নারকেল গাছের উপর থেকে বাচ্চাদের উপর নজর দেয় যদি একবার একা পায় তবে তৎক্ষণাৎ গাছ থেকে নেমে এসে তাদের তুলে নিয়ে চলে যায় তবে এখন থাক কথা কাল তোমার মাইলে একটা কিছু বন্দোবস্ত হবে কোন দেখতে দেখতে রাত কেটে যেতে থাকে ঝড় থেমে আসে মুখুজ্জে আর মুখুজ্জে গিন্নি রুমনা ঝুমনাকে নিজের কাছে নিয়ে ঘুমিয়ে পড়ে মুখুজ্জে মশাই আছেন দরজা খুলুন আমি কমলা ও এত সকালে আবার কে এলো দরজা খুলতেই দেখে এক মহিলা তার মুখে আতঙ্কের ছাপ ভয়ে চোখ মুখ শুকিয়ে গেছে হারাধনগিন্নি ব্যাপারটা বুঝতে পেরে তাকে ভিতরে নিয়ে আসে কর্তাকে ভেতরে গিয়ে ডেকে আনেন ধীরে ধীরে তাদের কাছ থেকে সব ঘটনা জানে রুমনা ঝুমনা ঠিক আছে শুনে কমলার চিন্তিত মন ঠিক হয় সে কান্না ভেজা কণ্ঠে জিজ্ঞেস করে আমার মেয়ে দুটো কোথায় কর্তা মশাই ওরা ঠিক আছে ঘুমোচ্ছে সব বন্দোবস্ত করে দিয়েছি চিন্তা করবেন না কিন্তু কর্তা মশাই এখন কি হবে এমন অবস্থায় এই ভিটে ছেড়ে যাব কোথায় সকালে গিয়ে দেখি ঘর লন্ড দরজা ভাঙা আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে তারপর মাটিতে পায়ের ছাপ দেখে ওটা ধরে দৌড়ে আসি। হারাধন অনেক ভাবে তারপর বলে বেশ দেখছি মেয়েরা ঘুমোচ্ছে দুটো চিড়ে মুড়ি খাও ধাতস্ত হও বেলায় আমি লোকজন আর তান্ত্রিক ডেকে নিয়ে যাচ্ছি অনেক বেলায় রুমনা ঝুমনা আর কমলা দেবীকে নিয়ে বলে হারাধন রুমনা ঝুমনার বাড়িতে যায় দেখতে দেখতে লোকজনের উদ্যোগে ওই গাছটা মূল শুদ্ধ হয় আর পাড়ার এক ওই জায়গাটাকে যজ্ঞ করে বাঁধিয়ে দেন তারপর বলেন এই জায়গায় আমি মন্ত্র পড়ে বেঁধে দিয়েছি আর চিন্তার কিছু নেই দিন চারেক বাঁধে এখানে ভালো করে শাকসবজি বুনিশ জমি উর্বর হলে শস্য ফলালে সেখানে আর অসুবিধে কিছু থাকবে না তারপর থেকে কমলা দেবী সেই জায়গায় একটা সুন্দর শাকসবজির বাগান করে সেই শাকসবজি বাজারে বেচে অর্থ উপার্জন করে এইভাবেই একটা সুন্দর সুখী পরিবার গড়ে ওঠে কমলা দেবীর সংসারে